এই পথ যদি না শেষ হয়ের পর ফিরছে অন্বেষা ঋত্বিকের হিট জুটি। প্রকাশ্যে আনন্দীর ঝলক দেখা যাবে কোন চ্যানেলে? বার্তাটি নেওয়া হয়েছে গুগল অ্যাডস থেকে। আপনি যদি এই ভিডিওতে নতুন সদস্য হয়ে থাকেন তাহলে আপনাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ফিরছে অন্বেষা হাজরা এবং ঋত্বিক মুখোপাধ্যায়ের হিট জুটি। প্রকাশ্যে তাদের সেই আসন্ন ধারাবাহিকের প্রথম প্রোমো। কোন চ্যানেলে দেখা যাবে এই মেগা? খবরটা আগেই পাওয়া গিয়েছিল। জানা গিয়েছিল নীলাঙ্কুর মুখোপাধ্যায়কে সরিয়ে ফেরানো হচ্ছে অন্বেষা হাজরা এবং ঋত্বিক মুখোপাধ্যায়ের জুটিকে। এবার সেই খবরেই সিলমোহর দিল চ্যানেল কর্তৃপক্ষ। জি বাংলায় আবারও একটি নতুন ধারাবাহিক আসছে, নাম আনন্দী। আর সেটারই প্রথম ঝলক এদিন প্রকাশ্যে আনা হলো। আনন্দী ধারাবাহিকের ঝলক। এই নতুন মেগার ঝলকে দেখা যাচ্ছে ঋত্বিক পেশায় একজন ডাক্তার, কিন্তু তিনি কোনোভাবেই তার ঠাম্মিকে একটি জরুরি ইঞ্জেকশন দিতে পারছেন না। এদিকে এই ইঞ্জেকশন দেওয়া জরুরি তাকে সুস্থ করার জন্য। তাই ঋত্বিক ঠিক করে সে নিজে না পারলেও এই কাজের জন্য নার্স রাখবে যে তাকে দেখাশোনা করবে। ওদিকে ঠাম্মি বলে তার নার্স চাই না, চাই নাতবউ, তাতেই নাকি তিনি ভালো হয়ে যাবেন। এমন সময় দেখা যায় একটি নার্সিং স্কুলে কেউ এই বাড়িতে কাজ করতে যেতে চায় না। তবে আনন্দী ঘোষ অর্থাৎ অন্বেষা রাজি হয়, জানায় তার এই টাকাটা জরুরি এবং সেই বাড়িতে গিয়ে কাজটা সত্যিই খেলার ছলে করেও ফেলে। আর তাতেই মুগ্ধ হয় ঋত্বিক। যদিও অন্বেষা যখন জানায় যে সে ভালোবেসে সব কাজ করে, তখন ঋত্বিক জানায় যে ভালোবেসে সব হয় না। উত্তরে নায়িকা জানায় ভালো থাকা যায় অনন্ত। এবার এটাই দেখার পালা যে কিভাবে তাদের জীবনের মোড় ঘুরে যায়। কাছাকাছি এসে তারা। এখনও এই ধারাবাহিক কবে থেকে আর কখন দেখা যাবে জানা যায়নি। সদ্যই জিতে দুটো নতুন মেগা এসেছে, কাজল নদীর জলে, অমর সঙ্গী। সেই দুটো মেগা দুপুরে দেখা যায়। এটাও কি দুপুরে আসবে না বিকেলের স্লট পাবে সেটা সময় বলবে। প্রসঙ্গত, এই পথে যদি না শেষ হয় ধারাবাহিকে প্রথম নজর কাড়ে অন্বেষা হাজরা এবং ঋত্বিক মুখোপাধ্যায়ের জুটি। হিট হয় ভীষণ। সেটাও জি বাংলার শো ছিল। মাঝে অন্বেষাকে স্টারের সন্ধ্যাতারা ধারাবাহিকে সন্ধ্যার চরিত্রে দেখা যায়। অন্যদিকে জির মন দিতে চাইতে অরুণিমার সঙ্গে জুটি বাঁধেন ঋত্বিক। এবার আবার তারা একসঙ্গে আসছেন।